এখন এই যে বেঁধে রাখবেন, এই বেঁধে রাখাটা আসলে কি দিয়ে বাঁধবেন? শিকল দিয়ে, ডান্ডা বেড়ি দিয়ে, নাইলনের দড়ি দিয়ে, না কি দিয়ে বাঁধবেন? একটা সময় মনে করা হতো যে মানসিক রোগী মানেই আসলে আক্রমণাত্মক রোগী, মানসিক রোগী মানেই ধ্বংসাত্মক রোগী, তাদের আচরণগত অনেক সমস্যা রয়েছে, তারা ঠিকমতো কথা বলতে পারে না, তারা ঠিকমতো রোগের ইতিহাস দিতে পারে না, তারা ভায়োলেন্ট, তারা নিজের ক্ষতি করে, তারা অপরের ক্ষতি করে। এই ধারণাটা এখন নাই বললেই চলে। যদিও অনেক জায়গায় এখনও মানুষজন বোঝেন না, তাদের ধারণাটা যত দ্রুত ভাঙে ততটাই আমাদের জন্য মঙ্গল। আসলে আমরা সবাই জানি যে মানসিক রোগ অনেক রকমের হয় এবং বেশিরভাগেরই বাইরে থেকে দেখে কোনো বোঝার উপায় থাকে না যে উনি মানসিক রোগী। কারণ আমরা জানি অশান্তি, অস্থিরতা থেকে শুরু করে শত শত রোগ আছে যেগুলো আসলে ভিতরে কি কষ্ট হচ্ছে শুধু উনিই জানে। আবার বাইরে দিয়েও যত প্রকাশ হচ্ছে বেশিরভাগই শারীরিক প্রকাশ হচ্ছে, আসলে এটা যে মানসিক এরা বোঝার কোনো উপায় নাই। এই ধরনের রোগী আসলে বেশি। কিন্তু ওই যে আক্রমণাত্মক বা ধ্বংসাত্মক বা খুব বেশি এক্সাইটেড কিছু রোগী আসলে আছে। মানসিক কিছু কিছু রোগ আছে যাতে রোগীরা খুব বেশি উত্তেজিত এবং এক্সাইটেড এবং খুব বেশি ভায়োলেন্ট হয়ে যায়। বিশেষ করে আমরা বলি সাইকোটিক কিছু পেশেন্ট থাকে, অবাস্তব জগতে পৌঁছে যায়, ভ্রান্ত জগতে পৌঁছে যায়, আচরণের মধ্যে ধরনের অসংলগ্নতা দেখা যায়, কথা অসংলগ্ন, এলোমেলো, লাইনে কথা বলতে পারে না। এই ধরনের কিছু কিছু রোগী অনেক সময় দেখা যায় যে আক্রমণাত্মক আচরণ করে থাকেন। এই আক্রমণাত্মক আচরণ করলে আমরা অনেক সময় দেখি গ্রামে গঞ্জে বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে রোগীকে ডান্ডা বেরি পরিয়ে, শিকল পরিয়ে রাখা হয়, বেঁধে রাখা হয়, বেঁধে আমাদের কাছে নিয়ে আসা হয়। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, মানসিক রোগীকে বেঁধে রাখাটা আসলে বিধান আছে কিনা, বা কতটা যৌক্তিক, বা এটা কখন বেঁধে রাখতে হয় হলে, বা আমরা এই বেঁধে রাখাটা আইনগত ভিত্তি কি, বা বিভিন্ন অ্যাক্ট কি বলছে এ বিষয়ে, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কিভাবে রোগীকে শান্ত করতে হয়, একমাত্র উপায় কি বেঁধে রাখা এই উত্তেজিত রোগীকে শান্ত করার, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এই আক্রমণাত্মক মানসিক রোগীদের বেঁধে রাখা বা শারীরিকভাবে সংযত করা, যেটাকে রিস্ট্রেইন্ট বলা হয়, এটি আসলে একটি সংবেদনশীল এবং জটিল বিষয়। এটি আসলে শুধুমাত্র তখনই বিবেচনা করা উচিত যখন রোগী আসলে নিজেকে বা অন্যকে গুরুতর ক্ষতির ঝুঁকিতে ফেলে এবং অন্যান্য বিকল্প পদ্ধতিতে পরিস্থিতির নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না। বিভিন্ন দেশে মানসিক স্বাস্থ্য আইন এবং চিকিৎসা নীতিমালায় এই বিষয়ে আসলে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। আন্তর্জাতিক নির্দেশনা এবং নীতিমালা কি বলে আসলে? WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে মানসিক রোগীদের শারীরিক সংযতকরণ বা রিস্ট্রেইন্ট এটা আসলে শেষ উপায়। বিকল্প পদ্ধতি আছে কিছু, যেমন মনস্তাত্ত্বিক সমর্থন, সাইকোলজিক্যাল সাপোর্ট, পরিবেশ নিয়ন্ত্রণ, ঔষধ প্রয়োগ ইত্যাদি প্রয়োগ করে সমস্যার সমাধান করাটাই বেস্ট। আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন এবং আপা যেটাকে বলি আমরা, এবং NICE, National Institute of Health and Care Excellence, UK, যুক্তরাজ্য, ওরা বলেছে যে যদি কোনো রোগী সহিংস আচরণ করে তবে প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী তাকে স্বাস্থ্য করার চেষ্টা করবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। রোগীর সঙ্গে কথা বলতে হবে, তার সাথে তর্ক করা যাবে না, তাকে আশ্বস্ত করতে হবে, যা বলবে চুপ করে শুনতে হবে। উপযুক্ত পরিবেশের মাধ্যমে পরিস্থিতি সামলানোটা এটা হচ্ছে যে সবচেয়ে বেশি জরুরি। জরুরি অবস্থায় একান্তই না পারা গেলে এতগুলো স্টেপ যদি ফেল করে, তারপরের স্টেপ হচ্ছে যে তাকে ওষুধ প্রয়োগ করতে হবে চিকিৎসকের তত্ত্বাবধানে রেখে। সেটাও যদি সম্ভব না হয় তাহলে তাকে স্বল্প সময়ের জন্য শারীরিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে বা বেঁধে রাখা যেতে পারে। এখন বাংলাদেশের প্রেক্ষাপট কি বলছে? বাংলাদেশের মানসিক স্বাস্থ্য আইন 2018, সেখানে বলেছে যে রোগীর স্বাধীনতা এবং মর্যাদাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তবে রোগী যদি ধ্বংসাত্মক হয়, অন্যের ক্ষতি করে ফেলে, লাইফ থ্রেটেনিং হয়, জীবনের ঝুঁকি থাকে, তাহলে তাকে সেক্ষেত্রে তার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতে পারি আমরা। শুধুমাত্র চরম এই সমস্ত প্রয়োজনীয় অবস্থায় প্রশিক্ষিত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীর তত্ত্বাবধানে রোগীকে সাময়িক সময়ের জন্য সংযত করা যাবে। রোগীর পরিবারের সদস্যদের জানাতে হবে এবং বিকল্প ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতে হবে যে এই কারণে আমরা তাকে বেঁধেছি, তার অল্টারনেট কী কী আছে সেগুলো বলতে হবে। বিনা কারণে দীর্ঘ সময় বেঁধে রাখার আইনগত কোনো যুক্তি নাই বা এটা আইনগত আসলে শাস্তিযোগ্য অপরাধ হতে পারে। বিনা কারণে বাধা যাবে না, কারণ তো আমি বলেছি কখন এটা প্রযোজ্য। এবার তাহলে বাধার বিকল্প পদ্ধতি কি? বেঁধে রাখা তো সেই প্রাচীন পদ্ধতি, বিকল্প পদ্ধতি কিন্তু আগে ওগুলো অ্যাপ্লাই করতে হবে। যেমন ডি-এসকেলেশন টেকনিক, রোগীকে শান্ত করার জন্য ধীর এবং নমনীয় কণ্ঠে কথা বলা, রোগীর অবস্থান অনুযায়ী নিজের আচরণ সামঞ্জস্য করা, রোগীর সাথে তর্ক বিতর্ক করবেন না, এটা প্রথম কথা ভাই আমার। পরিবেশ নিয়ন্ত্রণ খুব জরুরি। চিৎকার বা আলোড়ন সৃষ্টিকারী পরিবেশ থেকে রোগীকে এড়িয়ে নিরিবিলি নিরাপদ জায়গায় রাখতে হবে। তাকে কোনো কিছু প্রভোগ করে, মানুষ দেখলে তার সন্দেহ হয়, বেশি মানুষের মধ্যে রাখার দরকার নেই। কিছু দেখলে মনে হয় যে এরা আমার ক্ষতি করতে আসছে, তাদের থেকে দূরে রাখাই ভালো তাকে। এর পরবর্তী প্রসিডিউর হচ্ছে ঔষধ প্রয়োগ। সিডেটিভ বা ট্র্যাঙ্কুলাইজার জাতীয় কিছু ওষুধ আছে, সেগুলো আমরা প্রয়োগ করতে পারি। অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে সেটি করবেন, সেটি না হলে বিপদ হতে পারে। অনেক সময় দেখা যায় বিভিন্ন কবিরাজ ওঝাদের কাছে যায়, ওনারাও আবার ওষুধ দিয়ে দেন। তো আসলে ওষুধগুলো না সাইকিয়াট্রিস্ট বা একজন বিএমডিসি নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা ওষুধ দিবেন না, নাহলে রোগীর অনেক রকমের ঝামেলা হতে পারে। এখন এই যে বেঁধে রাখবেন, এই বেঁধে রাখাটা আসলে কি দিয়ে বাঁধবেন? শিকল দিয়ে, ডান্ডা বেড়ি দিয়ে, নাইলনের দড়ি দিয়ে, না কি দিয়ে বাঁধবেন? এইটা আন্তর্জাতিক কিছু নিয়ম আছে, অনেকভাবে বেঁধে রাখা যায়। 4 পয়েন্ট, 6 পয়েন্ট রিস্ট্রেইন করা যায়, পায়ে এবং হাতে বা অনেক সময় পেটে বিভিন্নভাবে করা যায়। এত কিছু আমি ডিটেল বলতে যাচ্ছি না, কিন্তু অবশ্যই শিকল ডান্ডা বেড়িটা যাতে না পরানো হয় সে বিষয়ে বলা হয়েছে। এটার জন্য আলাদা করে কিছু স্পেশালাইজড কিছু আমরা বলি যে কিছু ইকুইপমেন্ট আছে, প্যাডেড, যেগুলো হাতের মধ্যে কোনো ক্ষতি করবে না, আঘাত করবে না, ফোম লাগানো এবং এরকম কিছু জিনিস আছে যেগুলো দিয়ে আসলে এই ধরনের রোগীকে নিজের স্বার্থে, রোগীর নিজের স্বার্থে এবং অপরের স্বার্থে অনেক সময় সাময়িক সময়ের জন্য শেষ টেকনিক হিসেবে বেঁধে রাখা যেতে পারে। আমি বারবার বলছি শেষ টেকনিক। আপনি কথা বলে থামাতে পারছেন না, আপনি তাকে অন্য পরিবেশে নিয়ে গিয়ে থামাতে পারছেন না, আপনি তাকে বুঝিয়ে থামাতে পারছেন না, আপনি ওষুধ প্রয়োগ করতে হবে তারপর ডাক্তারের পরামর্শে, সেটাতেও থামছে না। লাস্ট টেকনিক হচ্ছে এটা। সিগমন্ড ফ্রয়েড তিনি বলেছেন যে মানুষের আচরণ বোঝার চেষ্টা করলে তাদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা সহজ হয়। মানসিক রোগীদের আক্রমণাত্মক আচরণের পেছনে সাধারণত ভীতি থাকে, হতাশা থাকে, মানসিক অস্থিরতা কাজ করে। সেটা সহানুভূতি এবং ধৈর্যের মাধ্যমে সেটা বোঝার চেষ্টা করুন। বুঝলে দেখবেন আপনি তাদেরকে ভালো বুঝতে পারছেন এবং তাদের আচরণও অনেকটা কিন্তু আসলে কমেছে। সেই জন্য সহানুভূতিটা খুব জরুরি মানসিক রোগীর প্রতি। তিনি আচরণ করছেন এরকম আর আপনি তাকে লাঠি দিয়ে মারতে গেলেন, চট করে বেঁধে ফেললেন, এটা সমাধান না। তিনি একটি রোগে ভুগছেন, তার ভিতরে হতাশা, তিনি রেগে বসেছেন, তার ভিতরে সন্দেহ ঢুকে গেছে যে ও মানুষ আমার ক্ষতি করবে, সে কারণে তাকে মারতে যাচ্ছেন। তো এটা তো আসলে ওইটার চিকিৎসা করতে হবে, তার জায়গায় নিজেকে নিতে হবে যে আমার এরকম হলে আমি কি করতাম। তখন হচ্ছে যে আপনি দেখবেন তাকে বুঝতে পারলে দেখবেন তার সাথে আপনি উদ্ধত আচরণ করবেন না। কিন্তু আপনি যদি তার সাথে তার ওই আচরণের প্রেক্ষিতে আপনি যদি তার সাথে উদ্ধত আচরণ করেন, তা আপনার উদ্ধত আচরণ ওই রোগীকে আরও বেশি অ্যাগ্রেসিভ করে তুলবে, তখন কিন্তু একটা অবস্থা আরও খারাপ পরিণতির দিকে যাবে। কাজেই রোগীকে বুঝুন, রোগীর অবস্থানে নিজে থাকলে কি করতেন সেটা একবার কল্পনা করুন এবং রোগীর অধিকার এবং মর্যাদা রক্ষা করার চেষ্টা করবেন সবসময়। রোগীর প্রাইভেসি, রোগীর গোপনীয়তা সবসময় রক্ষা করার চেষ্টা করবেন। এত কিছু মেনটেন করে তারপরে হয়তোবা কখনো কখনো কিছু কিছু রোগীকে হয়তোবা বেঁধে রাখা যায়, but this is the last step, এটা মনে রাখবেন। অহরহ যেখানে সেখানে বেঁধে রাখা, গাছের সাথে বেঁধে রাখা, অমানবিকভাবে বেঁধে রাখা, তার বেসিক রাইটসগুলোকে বিঘ্ন করে বা এগুলোকে হরণ করে তারপরে এই ধরনের আচরণ আসলে একদমই মধ্যযুগীয় বর্বর। এগুলো কোথাও দেখলে আপনারা এগুলো প্রতিহত করবেন এবং সঠিক চিকিৎসা দেওয়ার জন্য বা এই রোগীটা যেন সঠিক চিকিৎসা পায় সেজন্য আপনারা চেষ্টা করবেন, তাতে আপনার এবং আপনার আশপাশের সবার দেখবেন যে ভালোই হবে আসলে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।